যুক্তরাষ্ট্রের MLC মাইনর লিগে Shakib Al Hasan নিজ দলকে জিতিয়ে তারপরে মাঠ ছাড়লেন। Shakib Al Hasan যেখানেই যান সেখানেই ম্যাচ জিতান, তার অলরাউন্ডার পারফরমেন্স অসাধারণ। আটলান্টা ফায়ারকে জিতালেন Shakib Al Hasan. ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্সের পাশাপাশি বল হাতে নিয়েছেন 2টি উইকেট, মাত্র 9 রান খরচা করেছেন। এই যে সিপিএল খেললেন তিনি, তার মাঝেই প্রস্তাব পেলেন তাকে মাইনর লিগ খেলতে হবে এবং সেখানে আইকন প্লেয়ার ক্যাপ্টেন্সি করতে হবে। Shakib Al Hasan যেন একেবারে রেডি, সব কিছু নিজের করে মানিয়ে নেন, সব জায়গায় খেলতে পারেন, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো সময় তিনি ভ্রমণ করেন, ক্লান্ত হন না, আবার ম্যাচও খেলেন, আবার পারফরমেন্সও করেন। Shakib Al Hasan যেন একের ভিতরে অনেক, অলরাউন্ডার পারফরমেন্সের জন্য তিনি বেস্ট। এজন্যই জ্যাক ক্যালিস, শেন ওয়াটসন কিংবা শহীদ আফ্রিদি কিংবা মঈন আলীর মতো ক্রিকেটাররা বলে না সাকিব is champion cricketer. যদিও বাংলাদেশের হয়ে তেমন কোনো কাপ জিততে পারেন নাই তিনি, তারপরও তাকে চ্যাম্পিয়ন ক্রিকেটার বলা হয়। বিশ্বের অন্যান্য নামি দামি যে কোচ আছে এবং বড় বড় তারকা, মহাতারকা, রতি মহারথীরা আছে, সবাই তার প্রশংসা করে। ঠিক এই জন্যই যে Shakib Al Hasan যেখানেই যান না কেন সেখানেই Shakib Al Hasan নিজেকে মেলে ধরেন। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়ের তাণ্ডব চালান, ব্যাটিংয়ের টর্নেডো ইনিংস খেলেন। আমরা Shakib Al Hasan 300 স্ট্রাইক রেট পর্যন্ত ব্যাটিং দেখেছি সিপিএলে, সত্যি এটা অসাধারণ ছিল। বাংলাদেশের ন্যাশনাল টিমে কিন্তু তাকে প্রয়োজন। বাংলাদেশের যারা cricket বিশ্লেষণ আছেন, যারা নিয়মিত cricket কে চর্চা করেন, তারাই কিন্তু বলছেন যে সাকিব ব্যাক আসলে ভালো হবে দলের জন্য, আরো বেশি দলটা স্ট্রং হবে। আপনি কি মনে করছেন? কমেন্ট বক্সে লিখে জানান।